COUNTRY কে EMWLVPA লেখা হলে ELECTORATE কে কী লিখতে হবে? এটা হচ্ছে 37তম বিসিএস লিখিত, এখানে লিখিত পরীক্ষা আছে এবং 47 বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টা ABCD অর্থাৎ 26টা যে অক্ষর আছে এই সম্পর্কে ভালো ধারণা রাখা এবং কার পর কে বসতেছে এবং কার জন্য কী আসতেছে এটা আর কি লক্ষ্য রাখতে হবে। তো এটা সলিউশনটা আমরা দেখে নেব, সলিউশনটা কীভাবে করা যায়। তো এখানে COUNTRY ট্রান্সফার হয়ে গেছে EMWLVPA, তাহলে ELECTORATE আমরা কোন কোডে পরিবর্তন করতে পারবো বা কোন অক্ষরে পরিবর্তন করতে পারবো? তো আমাদের এটা হচ্ছে মূল হাতিয়ার। এখান থেকে দেখতে হবে সি ট্রান্সফার হয়ে গেছে কি ইতে, তাহলে সি থেকে ই কখন পাওয়া যাবে? CDE, তার মানে এখানে ডি বাদ ই যাচ্ছে, তার মানে একটা অক্ষর পরবর্তী অক্ষর নেওয়া হয়েছে। সি এর পরে একটা অক্ষর বাদ দিয়ে তার পরবর্তী অক্ষর নেওয়া হয়েছে। অনুরূপভাবে এখানে ইও হবে একই সিস্টেম। তাহলে এখানে ই এর পর আমরা জানি কি EFG, তাহলে এফটা মিসিং হবে, আসবে কি জি, তাহলে এখানে আমরা লিখলাম কি জি। আবার তার পরবর্তী অক্ষর দেখেন দেওয়া আছে কি ও, এখানে আছে ও, কিন্তু এখানে আছে আবার কি এম। তাহলে আমরা কি জানি MNO, ওটা হচ্ছে কি, তাহলে ও এর পূর্বের একটা অক্ষর আগে, তার মানে ও এর পূর্বে একটা অক্ষর মিসিং হয়ে তার আগেরটা চলে যাবে, এই যে MNO, তাহলে ONM, তাহলে এটা হচ্ছে এম আছে। তো অনুরূপভাবে এখানে দেওয়া আছে কি এল, যেহেতু এখানে এল আছে তাহলে আমাদের আসবে কি এল এর পূর্বে JKL, তাহলে JKL যদি হয় তাহলে JKL এর জন্য আমাদের লিখতে হবে কি এখানে LKJ, তো একটা অক্ষর পূর্বের তার অক্ষরটা, তাহলে এখানে হচ্ছে কি জে আসবে। তো এটা যদি ভালো করে এভাবে বোঝা না যায় তাহলে আমাদের ABCD যে বর্ণগুলো 26টা লিখে রাখবো, তাহলে সুবিধা হবে ABCDEFGHIJKLMNOPQRSTUVWXYZ। সমস্যা হলে আমরা এটা লিখে রাখবো, লিখে রাখলে দ্রুত বের করা যাবে। এটা গেল। এখন তারপরে দেখেন যে you transfer হয়ে গেছে কি ডব্লিউতে, এখানে ইউ থেকে আসছে কি ডব্লিউ, তো এখানে UVW মানে একটা অক্ষর পরবর্তীতে যাবে। 3 নম্বর তাহলে আমরা এখানে কি নিয়ে আসবো, 3 নম্বর এখানে ই, তাহলে ই আছে EFG, আবার জি আসবে, এখানে আসলো জি। আবার এখানে দেখেন এন, এখানে আছে এন, এখান থেকে এন থেকে ট্রান্সফার হয়ে গেছে কি এল এ, তাহলে এল এ যখন যাবে দেখেন এন থেকে এল এ গিয়ে গেছে, তাহলে এল, এই যে এখানে এল, এটা গেছে এন থেকে NML, তার মানে একটা অক্ষর বা মিসিং হবে তার আগেরটা, এখানে NML, তো এন এর পূর্বের একটা অক্ষর মিসিং হয়ে মানে মিসিং হওয়ার পর তার আগেরটা নিতে হবে, এখানে এল, তাহলে NML এরকম সিস্টেম হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে কী নেবো এবার সি থেকে, তাহলে কী নেব, তাহলে ABC, তাহলে কি এখানে এ আসতেছে, এই যে সি থেকে একটা অক্ষর বাদ দিব তার পূর্বেরটা তার আগেরটা, তাহলে এস এ, তাহলে এখানে আসলো কি এ।
তো এই ধরনের ভাবে আমরা এখানে মানে সলিউশনটা বের করবো। তাহলে এখানে যে অ্যান্সারটা আছে কি GJGAVM, এখানে আসবে VM, এটা 47তম বিসিএস লিখিত পরীক্ষায় আসছে VM। তারপর আসছে কি TYVC, TYVC, মানে এই সিস্টেমে আর কি এটা বের করতে হবে। মূলত এই হচ্ছে প্রশ্ন মানসিক দক্ষতার। এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই বর্ণ সম্পর্কে ভালো ধারণা থাকা, আর যদি অনেক সময় ক খ দিয়ে থাকতে পারে, সরাসরি দিয়ে থাকতে পারে, বর্ণমালা বাংলা ইংলিশ উভয়টা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে।